যাচ্ছে কোথায়? রাধাকে আনতে। আহা সুচতুর সুবলা কবন গতি ধাম,
সুচতুর সুবল পাবন গতি ধাবল,
সুচতুর সুবল পাবনে গতি ধাবল,
আয়া আওলা যাব তহি মাঝে।
আহারে
যাব মাঝি আহারে আওল যাব মাঝি আহারে আওল যাব মাঝি।
সুবলে যাচ্ছে আর মনে মনে কি বলে মা? দেখা যেন না
এই দেখা যেন না হয়,
দেখা যেন না হয়
দেখা যেন না হয়, দেখা যেন না হয়।
জটিলা কুটিলার সাথে দেখা
ওরে জটিলা কুটিলা শোনে দেখা যেন না হয়।
দেখা যেন না হয় জটিলা এবং তার মেয়ে কুটিলার সঙ্গে যেন দেখা না হয়।
ভাব একটা এসে গেছে।
হঠাৎ দেখছে কি মা, যার কথা ভাবি মনে পথে দেখা তার সনে।
হ্যাঁ, তার কথা ভাবি মনে ওই পথে দেখা তার সনে,
ওরে যার কথা ভাবি মনে পথে দেখা তার সনে,
কুটিলা দুয়ারে দাঁড়াইয়া কি আহারে,
কুটিলা দুয়ারে দাঁড়ায় কি আহারে,
জানো বাঘিনী দাঁড়ায়,
বাঘিনী দাঁড়ায়,
বাঘিনী দাঁড়ায়,
বাঘিনী দাঁড়ায়,
ওই হরিণীকে ধরিবে বলে বাঘিনী দাঁড়ায়,
হরিণীকে ধরবে বলে বাঘিনী দাঁড়ায়,
কুটিলা দুয়ারে দাঁড়াইয়া আহারে, কুটিলা দুয়ার
কুটিলা দুয়ারে দাঁড়ায়।
কুটিলা দুয়ারে এমন করে দাঁড়িয়ে আছে যেন বাঘিনী। বাঘ যেমন শিকার করার জন্য এক লক্ষ্যে থাকে, তা কুটিলা তো মেয়ে, তাই বাঘিনী, যেন বাঘিনী দাঁড়িয়ে আছে হরিণ ধরবার জন্য।
কারো লাগে না অবস্থা।
ওমা ওমা, একটা কথা আছে না, যেখানে বাঘের ভয় সেখানেই
রাত পোহায়
রাত হয় না সন্ধ্যা হয়? কোনটা
দুপুর হয়, দুপুর হয়।
দুপুর হয়? তা না, সেখানেই সন্ধ্যা হয়।
সেখানে বেলা হবে।
যে আমি ভাবছি এখানে বাঘ আছে, আমি তাড়াতাড়ি করে পার হয়ে যাব, কিন্তু সেই জায়গাটায় সন্ধ্যা হয়ে গেছে, মানে এখান থেকে আমি যেতে পারবো।
আমার বাড়ির পাশে ওটা।
তাই কুটিলা এমন করে দাঁড়িয়ে আছে যেন বাঘিনী। তো সুবল দেখতে পেয়েছে কুটিলাকে, কিন্তু কুটিলা দেখতে পায়নি। সুবল অন্য পথে চুপি চুপি চলে যাচ্ছে। এমন সময় জটিলার সঙ্গে দেখা, এই সুবল,
তোর ঠাম্মা, তুই ঠাম্মা
এই সুবল,
হ্যাঁ হ্যাঁ বলো বলো।
হ্যাঁ,
কোথায় যাচ্ছিস এমন করে?
ওরে আর যাবো আর
জল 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 খেতে যাচ্ছি, জল জল।
বাবা যখন ধরা পড়ে যায় তখন কি বলে? ও মাসিমা, মাসিমা, মানে ধরা পড়ে গেছে তো, কোথায় যাচ্ছিস? এবার কিন্তু মিথ্যা কথা শুরু হয়ে গেছে। জানো মাসিমা, আমার গতকালকে ধবলি গায়ের কমলি বাঁশুরিটা হারিয়ে গেছে।
হ্যাঁ,
এই তোর বাঁশুরি হারিয়ে গেছে কোথায়?
বনে বনে।
আপনার ভালো করে শুনবেন, বাঁশুরি হারিয়ে গেছে বনে, আর তুই খুঁজতে এসেছিস এ রাজভবনে।
হ্যাঁ,
তুই তো বনে যেতে পারতিস, তা আমার বাড়িতে ভবনে কি করতে এলি?
ওই যে
ও মাসিমা, ওই বাছুরি যেদিকে চলে যায় গাভী সেদিকে তাকে হাম্বা হাম্বা করে
থাক, আর ডাকিস না, আর ডাকিস না, থাক।
ওই তো যাচ্ছে।
আর ডাকিস আর ডাকিস।
তাই মনে হলো এদিকে বাছুরিটা এসেছে। আর বাছুরি খুঁজতে খুঁজতে আমার কি হলো জানো? বা ছুরি, বা ছুরি, বা ছুরি আর বা ছুরি।
ছুরি
বাছুরি মানে গরুর বাছুর, আর বা ছুরি, ছুরি মানে মেয়ে। তাই বাছুরি খুঁজতে খুঁজতে আমার কি হলো জানো? পানি পিয়াসে মোর বাত নাই ফুরাত,
আসে বড় মা নাই ফোরাত,
পানি আসে মর বাত নাই ফুরাত,
জীবন দিয়ে জীবন করো না ও মাসিমা,
জীবন দিয়ে জীবন করো দান মাসিমা,
জীবন দিয়ে
জীবন বাঁচা, ওই নইলে প্রাণে বাঁচিব না তো, জীবন দিয়ে জীবন বাঁচা,
জীবন দিয়ে জীবন বাঁচা, নইলে প্রাণে বাঁচব না গো, জীবন দিয়ে জীবন বাঁচা,
জীবন দিয়ে জীবন করো তার মাসিমা।
জীবন দিয়ে জীবন করো দান।
আচ্ছা মা, জলের আরেক নাম কি মা?
জলের আর এক নাম মরণ, ওই খেয়েই তো মরে।
জলের আরেক নাম জীবন। জল না হলে মানুষ বাঁচে না। মাসিমা, জীবন দিয়ে জীবন বাঁচাও, মানে জল দিয়ে বাছুরে খুঁজতে খুঁজতে খুব জল পিপাসা পেয়েছে, আমাকে একটু জল দাও, আমার জীবন বাঁচাও, আর জীবন দিয়ে জীবন রাখো। মানে রাধা জীবনকে দিয়ে আমার ভাইখানা জীবন তুমি রক্ষা করো, রাখো। ও মাসিমা, খুব জল পিপাসা পেয়েছে, ও জল খাবি? ঠিক আছে।
হ্যাঁ,
হ্যাঁ এসে বল, আমার বৌমা রন্ধনশালায় আছে, মানে রান্নাঘরে, তা যা তুই আমার বৌমার কাছে গিয়ে জল চাইলেই তোকে জল দেবে, যা।
আচ্ছা, ওইটাই তো চাই।
সুবল দেখছে এত অল্পতেই বাদিনের চোখ ফাঁকি দেওয়া গেল, বাহ, আনন্দে যাচ্ছে সুবল নাচতে নাচতে। এখনো কুটিলার সঙ্গে দেখা হয়ে গেল। কুটিলা বলতে, এই সুবল, কোথায় যাচ্ছিস তুই? সুবল মনে মনে চিন্তা করে, যার ভয় করছিলাম তার সঙ্গেই দেখা হয়ে গেল। ও দিদি, দিদি আমি তো জল খেতে যাচ্ছি রন্ধনশালা।
কি গলা বড্ড শুকিয়ে গেছে তো
তোকে আমি হাড়ে হাড়ে চিনি, তুই হলি ওই কেলে ছোড়ার সখা।
বন্ধু।
তা তুই আমাদের বইয়ের কাছে গিয়ে হয়তো কি কুযুক্তি কুমন্ত্রণা দিবি, আমাদের বউ ঘর ছেড়ে পালিয়ে যাবে।
ওসব বাদ দিয়েছি এখন।
ওটা বাদ দিয়েছিস? ও মাসিমা দেখো না দিদি কেমন করছে, আমাকে যেতে দিচ্ছে না। এই কুটিলা, ও একটু জলই তো খাবে।
হ্যাঁ হ্যাঁ,
এই ঠিক আছে জল খাবি তো, তুই দাঁড়া, আমি রন্ধনশালা থেকে জল এনে তোকে দিচ্ছি, তুই খেয়ে চলে যা।
এই মেরেছে,
সুবল ভাবলো যদি কুটিলা জল এনে দেয় এখান থেকে খাইয়ে তাড়িয়ে দেবে, রাধার কাছে যেতে দেবে না। আর রাধার কাছে না গেলে আমার মনের কথা আমি তাকে বলতে পারবো না।
একদম পারবো না।
কি করি উপায়? ছলনা শুরু করে দিয়েছে। জানো দিদি, আমার না অনেক দিন আগে একটা ব্যাধি হয়েছে।
ব্যাধি
ব্যাধি মানে বাবা অসুখ বা রোগ।
রোগ,
সেই ব্যাধিতে আমি একটা কবচ নিয়েছি। এই যে কবচ,
হ্যাঁ হ্যাঁ, এই যে ভিতরে আছে।
এখানে একটা কবচ, গলায় একটা কবচ। আমার এই কবচে কিছু নিষেধ আছে।
কি নিষেধ?
যেমন আমাদের নিষেধ থাকে কি মরা বাড়ি যাওয়া যাবে না, যে বাড়ি বাচ্চা হয়েছে সে বাড়ি যাওয়া যাবে না।
হ্যাঁ, শাক টক খাওয়া যাবে না,
তুমি কি সাপ খাও নাকি? মানে এটা সেটা করা যাবে না, এগুলো হচ্ছে আমাদের নিয়ম, এগুলো মেনে চলতে হয়। তা আমাদের কবচে কিছু নিষেধ আছে কি জানো? আমি যার তার হাতে খাই না,
তার হাতে খাই না,
আমি যার তার হাতে খাই না,
আবারই কাগজে আছে বানা, তার হাতে খাই না,
ওরে কাগজে আছে মানা, যার তার হাতে খাই না।
আমি যার তার হাতে কিছু খাই না। আর বিশেষ করে কাদের হাতে খাই না জানো?
হাতে হাতে খাও না,
আমি বিধবার হাতে খাই না,
না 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 না, বিধবার হাতে খাই না,
বিধবার হাতে খাই না,
বিধবার হাতে খাই না। বলি আমি যার তার হাতে খাই, বিধবার হাতে খাই না।
ওরে আমি যারে তার হাতে খাই, বিধবার হাতে খাই না।
আমি বিধবার হাতে খাই না।
না, সেটা চলে গেছে।
তোমরা মা মেয়ে দুইজনে বিধবা, এখন তোমাদের হাতে যদি আমি খাই আমার এই কবজ আর কোনো কাজ দেখাবে না।
হ্যাঁ, কাজ হবে না, নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে।
জটিলা কুটিলা বলছে, ও সুবল, এমন ভক্ত কবে থেকে হলি? যারা কৃষ্ণ ভক্ত তাদের হাতে খাওয়া যায়, আর যারা ভক্ত নয় তাদের হাতে খাওয়া যায়। তা ঠিক আছে, তুই যখন জলই খাবি আর এই বৈশাখ মাসের দিন মানুষকে ফিরিয়ে দেবো, যাই। এই সুবল, বউয়ের কাছে যাচ্ছিস না, তা বৌমার কাছে গিয়ে যেন তার নাম করিস।
আবার কার নাম সে?
ওরে তার নাম আমরা মুখে বলি না,
ও বটুমঙ্গল,
ওই নাম মুখে বললে বুকের ভিতরে ঢুকে যায়।
ও শ্রীদাম সুদাম,
আরে না, হাতে বাঁশি নিয়ে কদম বৃক্ষের নিচে দাঁড়িয়ে থাকে।
আমাকে মই
আরে ওই তো দাঁড়িয়ে আছে, ওই তো
এই ও মা, গ্রামের মহিলাদের কথাটাই বলছি।
কেলে ছোড়া নন্দের বেটা, বাবার নাম নন্দ, মার নাম যশোমতী। এবার বুঝতে পেরেছিস?
ও
সুবল কিন্তু বুঝতে পেরেছে কৃষ্ণের নাম করতে মানা করছে, তবু আজকে জটিলার বদনে কৃষ্ণ নাম শোনার জন্য সুবল ছলনা শুরু করে দিয়েছে। ও মাসিমা কে? বটু? আরে বটু নয়, সেদাম সুদাম নয়, আরে বাঁশি নিয়ে দাঁড়িয়ে থাকে, বুঝতে পারছিস না?
শ্রীরাম সুদাম, আরে তাহলে কে? হ্যাঁ তুই বল তো।
বলে আমি তো বুঝতে পারছি না, তুমি আকার ইঙ্গিতে বল।
হ্যাঁ
যেমন মায়েরা স্বামীর নাম ধরতে পারে না বলে বলে অমুকের বাবা।
হ্যাঁ, না এখন বলে তো, এখন বলে।
এখন বলে দেয়,
এখন কি বলে?
ওই যে কিস্তি, যখন কিস্তি নিতে লোন তুলতে যায় তখন নাম বলে না।
মুখে না বললেও কিস্তিতে অনেকে আবার লিখে দেয় খাতায়।
ও কিস্তির টাকা দিতে গেলে তখন বলে
হ্যাঁ
হরি বল। শোনো, আকার ইঙ্গিতে বলো দেখি বুঝতে পারি কিনা।
কারেন্ট বিল।
আচ্ছা ঠিক আছে, আকার ইঙ্গিতে বলছি, তুই বুঝতে পারিস না, ভালো শুনলাম।
আচ্ছা আচ্ছা,
শোন, ওইটা আম গাছ দেখছিস?
হ্যাঁ,
হ্যাঁ।
অম্র ডালে কাকা ডাকে কাহা কাহা সরে,
আমরা ডালে কাকা ডাকে কাকা কাকা সরে,
ওই আমরা ডালে কাকা ডাকে কাহা কাহা সুরে,
আর আর এক ডালে টুনটুনি ডাকে নাই নাই বলে।
আর এক ডালে টুনটুনি ডাকে নাই নাই বলে,
আর যোগ বিয়োগ করোনা শুভ।
ওই যোগ বিয়োগ করোনা সুবার,
ওরে যোগ বিয়োগ করুণ শুভ,
তোমার যোগাযোগ মিলে যাবে, যোগ বিয়োগ করোনা সুবার।
ওরে যোগাযোগে মিলে যাবে যোগ বিয়োগ করুণ শুভ।
আর এক ডালে টুনটুনি ডাকে নাই নাই বলে।
আম গাছে কাক ডাকছে কা কা বলে, আর এক ডালে টুনটুনি পাখি ডাকছে নাই নাই বলে। আচ্ছা মা, যোগ করলে কি হয় মা?
বিনয়।
কা ডাকছে, কাক ডাকছে কা, পাখি ডাকছে নাই, যে কা আর নাই যোগ করলে কি হয় রে?
হ্যাঁ আচ্ছা, বিনয়।
এই বিনয় হয়।
ও বোনাই বোনাই।
ও মাসিমা, আমি তো গোয়ালার ছেলে, স্কুলে পাঠশালায় জীবনে কোনোদিন যাইনি, আমি তো যোগ বিয়োগ জানি না, তবে তুমি আমার কানে কানে বলে দাও। যোগ বিয়োগ জানিস না? বলে না।
না,
আচ্ছা কানে কানে বলতে শোন, কি জানিস? কৃষ্ণ কৃষ্ণ
আরে বুঝতে পারিনি, ভালো করে বলো।
বলতে জানো, গত এই গোঠে গিয়ে দাদা বলরাম আমার কানে সিঙ্গার বাড়ি মেরেছে, সেদিন থেকে আমি কালা হয়ে গেছি, শুনতে পাই না।
হ্যাঁ,
জোরে বলো না। জোরে রেগে গিয়ে বলছে, এই কার নাম করবি না জানিস?
আরো জোরে। কার নাম?
যেন কৃষ্ণ নাম করিস না।
যেন কৃষ্ণ নাম করিস না,
যেন কৃষ্ণ নাম করিস না।
বলি ওই নামে ঘর ছাড়ে, যেন কৃষ্ণ নাম করিস না।
বলি ওই নামে ঘর ছাড়ে, ওই কৃষ্ণ নাম করিস না।
ও কৃষ্ণ কৃষ্ণই আসতে বল, আসতে বল, সবাই শুনে।
কৃষ্ণ,
ঠিক আছে, কৃষ্ণ নাম বলবো না, কেউ শুনতে পাবে। তোমার সময় যাবো, যা যা।
লোকজনের টাকা পাবে।
রন্ধনশালের দুয়ারে গিয়ে যেই না সুবল দাঁড়িয়েছে, দেখছে রাধারানী বসে বসে কাজ। সুবলকে দেখে আমার রায়ধনী কেঁদে কেঁদে বলে, ভাই সুবল রে, বলি আইসো রে সুবল পরাণের ভাই, এ কি অপরূপ দেখা গো, এ কি অপরূপ দেখা।
বলি আসি রে সুবল পরাণের ভাই, এ কি অপরূপ দেখাবে, এ কি অপরূপ দেখা।
কহ দেখি মনে আশায়ে কেমনে তোমার মরম সখা।
আর কহ দেখি
মনে
ছয়ে কেমন তোমার তোমার মরম সখা।
বলো কেমন আছে আমার প্রাণবধূ,
কেমন আছে আমার প্রাণ বধুয়া,
বলো কেমন আছে তোমার আমার প্রাণ বধুয়া।
বলি তোমার সখায় আমার বধূ কেমন আছে প্রাণ বধুয়া।
বলি তোমার সখা।
তোমার সখা আমার বধূ কেমন আছে আমার প্রাণ বধুয়া,
তোমার মরণ সখা গো, তোমার মরণ সখা।
যখনই হইতে সিঙ্গার সহিতে বাজিত মোহন বেনু, আর বাজিত মোহন বেনু।
যখন হইতে সিঙ্গার সহিতে বাজিল মোহন বেনু, ও বাজিল মোহন বেনু।
আর পথের আপদ, মনের বিপদ, ভাবিতে গুনিতে মইন।
পথের আপদ
পথের আপদ, মনের ভব,
ভাবিতে গুনিতে মইন।
পথের আপদ, মনের বিপদ, ভাবিতে গুনিতে মইন।
পথের আপদ, মনের বিপদ, ভাবিতে গুনিতে মইন।
একবার বল বল ভাই মনের কথা,
একবার বল বল ভাই তোর মনের কথা।
কেমন আছে আমার প্রাণ বধুয়া, একবার বল বল ভাই তোর মনের কথা।
বলে কেমন আছে আমার প্রাণ বধুয়া,
শোন রে ভাই শুভ,
কেমন আছে মোর প্রাণ বধুয়া,
বলি রে আমায় শুভ,
কেমন আছে প্রাণ বধুয়া, বলে বল ভাই তোর মনের কথা।
আর পথের আপদ,
মনের বিপদ, ভাবিতে গুনিতে মইন।
বল না সুবল, আমার প্রাণ বধূ কেমন আছে? রাধে, তোমার বধূ ভালো না, রাধাকুঞ্জের তীরে বসে বসে কাঁদছে তোমাকে দর্শনের আশা। তো যদি কৃষ্ণের প্রাণ বাঁচাতে চাও তুমি এক্ষুনি রাধাকুঞ্জের তীরে গিয়ে তাকে দর্শন দিয়ে এসো। সুবল ভাই, তুই শুনেও শুনতে চাইছিস আর দেখেও আবার দেখতে চাইছিস। বলে কেন? না, আমি তো বাদিনীরই ঘরে বসত করি ভাই, এই বাদিনীর জটিলা কুটিলার চোখ ফাঁকি দিয়ে আমি কেমন করে যাবো কৃষ্ণ দর্শন? রাধে, তুমি চিন্তা করো না, বিধাতা তোমাকে এবং আমাকে একই রকম তৈরি করেছে। তাই আমার বেশভূষা তুমি পরিধান করো আর তোমার বেশভূষা তুমি সব আমাকে দাও, তবে তুমি কৃষ্ণ দর্শনে যেতে পারবে, তার আগে তুমি পারবে না। আজকে রায়ধনী সুবলকে সাজাচ্ছে আর সুবল রাধাকে সাজাচ্ছে। পরিবার তরে শাড়ি দিল জড়িয়া, কটিতে বান্ধিল ধুতি যতন করিয়া।
পরিবার তারে শাড়ি দিল জড়িয়া, কটিতে বান্ধিল ধুতি যতন করিয়া।
করে কঙ্কন দিল সুবলের হাতে, নিজ করে কবরী বান্ধিয়া দিল মাথে।
ঘরের কঙ্কন দিল সুবলের হাতে, নিজ হাতে কবরী বাঁধিয়া দিল মাতে।
কি আরে ধনী সাজিল রে,
আরে ধনী
সাজিল রে, অতি যত্ন করে সাজিল রে,
যতন করে সাজিল রে,
সমদর্শনে যাবে বলে যত্ন করে সাজিল রে।
তারে দর্শনে যাবে বলে,
আমার রায়ের ধ্বনি বিনোদিনী
যাবে বলে, দর্শনে যাবে বলে, যতন করে সাজিল রে, যতন করে সাজিল রে।
দুইজন দুইজনকে সাজিয়েছে।
তাকে দাস
রায়ধনী বলে সুবল, হ্যাঁ সুবল, দেখ তো আমাকে চেনা যাচ্ছে কিনা।
না।